মহাভারতকালের নারীরা এতটাই সুন্দরী ছিলেন যে স্বর্গের অপ্সরাদের সৌন্দর্যও তাদের কাছে ম্লান হয়ে যেত। দেবীর মতো অপূর্ব সুন্দর এই মহিলাদের দেখে শুধু রাজা মহারাজাই নয়, এমনকি মুনি ঋষিরাও নিজেদের আত্মসংবরণ করতে পারতেন না। কারা ছিলেন মহাভারতের সেই সব সৌন্দর্যবতী রমণী? কি এমন বিশেষত্ব ছিল তাদের? আর তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী বা কে ছিলেন? জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, Bong Mythologer চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের ভিডিও আপনার পছন্দ হলে ভিডিওটিকে লাইক করে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক, চিত্রাঙ্গদা। মণিপুরের রাজা চিত্রবাহনের কন্যা ছিলেন চিত্রাঙ্গদা। বনবাসী অর্জুন মণিপুর রাজ্যে ভ্রমণ করতে গিয়ে চিত্রবাহন কন্যা চিত্রাঙ্গদার সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যান। অর্জুনের মনে চিত্রাঙ্গদাকে বিবাহ করার অভিপ্রায় জন্মালে তিনি রাজা চিত্রবাহনের সঙ্গে সাক্ষাৎ করেন এবং রাজাকে তার মনোবাসনা পূর্ণ করতে অনুরোধ করেন। কিন্তু রাজা চিত্রবাহন একটি শর্ত রাখেন। তিনি অর্জুনকে বলেন, তোমার ঔরসে চিত্রাঙ্গদার গর্ভে যে সন্তান জন্ম নেবে তাকে মণিপুর রাজ্যেই রাজা হয়ে নিজের বংশের পরম্পরা রক্ষা করতে হবে। অর্জুন তার শর্তে রাজি হয়ে যান এবং চিত্রাঙ্গদার পাণিগ্রহণ করে মণিপুরে তিন বছর চিত্রাঙ্গদার সঙ্গে বসবাস করেন। অর্জুন ও চিত্রাঙ্গদার বভ্রুবাহন নামে একটি সন্তান হয়েছিল। দুই, সত্যবতী। মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলেন সত্যবতী। অদ্রিকা অপ্সরার গর্ভে উপরিচর বসুর ঔরসে জন্ম নিয়েছিলেন তিনি। রূপলাবণ্যে পরিপূর্ণ ও সমস্ত সৎগুণ থাকার কারণে সত্যবতী নামে পরিচিত হন তিনি। মৎস্যজীবী পিতার আশ্রয়ে তিনি নৌকা পারাপারের কাজ করতেন। একদিন মহর্ষি পরাশর তাকে দেখতে পেলেন এবং তার সৌন্দর্য দেখে ঋষির মনেও তাকে পাওয়ার আগ্রহ জন্মাল। তার উপর প্রসন্ন হয়ে মুনিবর তার গায়ে থাকা মৎস্যের গন্ধ দূর করে তাকে পদ্মের সৌরভে সুরভিত করেন। এক সময় রাজা শান্তনু মৃগয়ায় গিয়ে অপরূপ সৌগন্ধের সন্ধান পেয়েছিলেন। গন্ধের উৎস খুঁজতে গিয়ে তিনি দেবাঙ্গনা সদৃশ সত্যবতীকে দেখতে পেলেন। তার সৌন্দর্য দেখে রাজা শান্তনু মোহিত হয়ে যান এবং পরবর্তীতে তাকে বিবাহ করেন। তিন, সুভদ্রা। সুভদ্রা ছিলেন শ্রীকৃষ্ণ ও বলরামের ভগিনী। মহাভারতে আশ্রমিক পর্বে সঞ্জয় সুভদ্রার ব্যাপারে বলতে গিয়ে বলেন যে তার কান্তি সুবর্ণ অপেক্ষাও অনেক বেশি উজ্জ্বল। একবার অর্জুন শ্রীকৃষ্ণের নগরীতে থাকার সময় রৈবতক পর্বতে বসুদেবের কন্যা সুভদ্রাকে দেখতে পান। তাকে দেখা মাত্র অর্জুনের তার প্রতি আগ্রহ জন্মায়। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আপনার ভগিনী এই কন্যা যদি আমার রানী হয় তবে আমার সকল কল্যাণময় মনস্কামনা পরিপূর্ণ হবে। যাকে দেখে অর্জুন এতটা অভিভূত হয়ে যান, তার সৌন্দর্য কতটা হবে সহজেই অনুমেয়।
চার, কুন্তি। মহাভারতের আদি পর্ব অনুসারে কুন্তি ছিলেন যদুবংশীয় রাজাদের মধ্যে শ্রেষ্ঠ সুরসেনের পুত্রী। তার নাম রাখা হয়েছিল পৃথা। সমগ্র ভারত ভূখণ্ডে তার সমতুল্য স্ত্রী একটাও দেখা যায়নি। সুরসেন নিজের কন্যা পৃথাকে রাজা কুন্তিভোজের কাছে দান করেন, তাই তার নাম হয়েছিল কুন্তি। মনোহর রূপে সুসজ্জিত এই রাজকন্যার জন্য রাজা কুন্তিভোজ স্বয়ংবর সভার আয়োজন করলে মনস্বিনী কুন্তি সকল রাজার মধ্যে পাণ্ডুকে স্বামীরূপে বরণ করেন। পাঁচ, গঙ্গা। মহাভারতের আদিপর্ব অনুসারে রাজাদের মধ্যে শ্রেষ্ঠ শান্তনু মৃগয়ায় গিয়ে গঙ্গার তটে বসেছিলেন। সেই সময় তিনি অপরূপা সুন্দরী এক স্ত্রী লোকের দর্শন পান, যাকে দেখে সাক্ষাৎ দেবী লক্ষ্মীর প্রতিরূপ বলে মনে হচ্ছিল। এই কন্যা আসলে মাতা গঙ্গা ছিলেন। অষ্টবসুর মুক্তির উদ্দেশ্যেই তিনি মর্ত্যলোকে প্রতিভাত হয়েছিলেন। তার সমস্ত অঙ্গ দিব্য আভূষণে সুসজ্জিত ছিল। তার অপরূপ সৌন্দর্য ও রূপ লাবণ্য দেখে মহারাজা শান্তনু মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলেন। রাজা শান্তনু এই স্বর্গীয় লাবণ্যে পরিপূর্ণ কন্যার পাণিগ্রহণ করতে চাইলে কয়েকটি শর্ত মেনে মাতা গঙ্গা শান্তনুকে বিবাহ করেন। ছয়, দ্রৌপদী। মহাভারত অনুযায়ী রাজা দ্রুপদ পুত্র প্রাপ্তির উদ্দেশ্যে যজ্ঞ করেন, কিন্তু যজ্ঞভূমি থেকে একজন পুত্র ছাড়াও একজন কুমারী কন্যাও আবির্ভূত হয়েছিলেন। এই কন্যা বড়ই সুন্দরী ও সৌভাগ্যশালিনী ছিলেন। অপূর্ব সৌন্দর্যে ভরপুর এই কন্যা শ্যামবর্ণ ছিলেন এবং তার চক্ষু পদ্মের ন্যায় সুশোভিত ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যে স্বয়ং দেবী দুর্গা মানব শরীর ধারণ করে মর্ত্যলোকে আবির্ভূত হয়েছেন। এই কন্যার নাম পাঞ্চালী রাখা হয়েছিল। যজ্ঞ থেকে উৎপন্ন বলে তার নাম রাখা হয়েছিল যাজ্ঞসেনী। আবার দ্রুপদের কন্যা হিসাবেই জন্ম হওয়ায় তিনি দ্রৌপদী নামেই অধিক পরিচিত ছিলেন। এই অপরূপা সুন্দরীর অঙ্গ হতে নীল পদ্মের সৌরভ এক ক্রোশ দূর থেকেও অনুভূত হতো। তখনকার পৃথিবীতে তার সমতুল্য সুন্দরী স্ত্রী আর একজনও ছিল না। দেবতা, দানব, যক্ষ এবং গন্ধর্ব সকলেই এই দেবোপম কন্যাকে কামনা করতেন। তার যজ্ঞভূমি থেকে আবির্ভূত হওয়ার সময় আকাশবাণী হয়েছিল, এই কন্যার নাম কৃষ্ণা। ইনি সকল যুবতীর মধ্যে শ্রেষ্ঠ ও সুন্দরী। অজস্র ক্ষত্রিয়ের সংহার করতে এর আবির্ভাব হয়েছে। সঠিক সময়ে এর দ্বারা দৈব কার্য সম্পাদিত হবে।
স্বয়ংবর সভায় সকল রাজা মহারাজা দ্রৌপদীকে দেখে চমৎকৃত হয়ে গিয়েছিলেন। সেখানেই ব্রাহ্মণ বেশী অর্জুন কঠিন ধনুর্বিদ্যায় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দ্রৌপদীকে জয়লাভ করেন। সাত, দেবী রুক্মিণী। ভাগবত পুরাণের দশম স্কন্ধে দেবী রুক্মিণীর রূপ ও সৌন্দর্যের ব্যাখ্যা করা হয়েছে। এই কাহিনী অনুসারে যখন শ্রীকৃষ্ণ রুক্মিণীকে হরণ করতে তার নগরে পৌঁছলেন, তখন দেবী রুক্মিণী গিরিজা মন্দির থেকে বাইরে বের হয়ে আসেন। তার স্বয়ংবর সভায় উপস্থিত সকল রাজা কৈশোর ও তারুণ্যের মাঝামাঝি বয়সে থাকা রুক্মিণীর লাবণ্য দেখে মোহিত হয়ে গিয়েছিলেন। হরিবংশ পুরাণের বিষ্ণু পর্ব অনুসারে শ্রীকৃষ্ণ ভীষ্মকের নগরে রুক্মিণীকে যখন দেখেছিলেন, তখন তাকে সাক্ষাৎ দেবী লক্ষ্মীর মতো সুন্দর দেখাচ্ছিল। রূপ, গুণ ও সৌন্দর্যে সংসারের কোনো নারী তার ধারে কাছেও ছিল না। দ্বাপর যুগে আবির্ভূত নারায়ণের অবতার শ্রীকৃষ্ণ নিজের পৌরুষের গুণে মাতা লক্ষ্মীর অবতার এই নারীরত্নকে জয়লাভ করে বিবাহ করেন। গর্গ সংহিতা অনুসারে দেবী রাধাও দেবী রুক্মিণীর ন্যায় সুন্দরী ছিলেন। যদিও মহাভারতে আমরা কোথাও দেবী রাধার উল্লেখ পাই না। শ্রীকৃষ্ণের অন্যান্য পত্নীরাও যেমন সত্যভামা, জাম্ববতী, এরাও যথেষ্ট গুণবতী ও সৌন্দর্যবতী ছিলেন। এছাড়াও মহাভারতে অভিমন্যু পত্নী উত্তরা, কাশীরাজ কন্যা অম্বা, ধৃতরাষ্ট্র পত্নী গান্ধারী ও নাগকন্যা উলুপিকেও সুন্দরী হিসাবেই উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। সেক্ষেত্রে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। আর হিন্দু পুরাণের এমনই কাহিনী সম্পর্কে জানতে এখনই সাবস্ক্রাইব করুন BONG MYTHOLOGER. দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।